Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো, সন্ধেবেলা বেরিয়েছি, কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। তো তোমরা সাথে থেকে পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো স্কিপ করো না একটুও। তো বন্ধুরা দেখো, আমরা এসেছি আজ Loknath মন্দিরে, কারণ আজ Loknath মন্দিরে পুজো আছে, তোমরা সবাই জানো। তাই আজ এসেছি। দেখো সন্ধেবেলা এসেছি, কারণ দিনের বেলা অনেকটাই রোদ ছিল, প্রচুর গরম ছিল, তাই আসতে পারিনি। তো আমাদের এখানে দুটো Loknath Mandir, একটা এই এইটা আর একটা আছে পাহাড়ের উপরে, অনেক উপরে, যেখানে আমাদের পুরনো বাড়ি ছিল। তো সেখানে আর যাইনি, কারণ দিনের বেলা যেতে হতো আর দিনের বেলা প্রচুর গরম ছিল, তাই যেতে পারিনি। তাই রাতের বেলা, মানে রাতের বেলা নয়, সন্ধেবেলা সাতটা বেজেছে, তো সন্ধে সাতটায় আসলাম এই মন্দিরে। তো দেখো অনেক লোক ছিল, প্রচুর গরমও ছিল, তাই দেখো ভেতরে খুব একটা বেশি যেতে পারিনি। তো আমি একটু দূরের থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো Loknath মন্দিরটা, ওই যে লোকনাথ মূর্তিটা দেখতে পাচ্ছ, প্রতিমা। তো এখানে সবাই পুজো করছে, সবাই নিজের মতো করে পুজো করছে, ধূপকাঠি মোমবাতি দিয়ে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব ভালো লাগে এখানে আসলে। আমি আগেও একবার এসেছিলাম, তো এবার অনেক দিন পর আসলাম। তো এমনি <clears throat> প্রতি বছরে যাই ওই উপরের মন্দিরে, তবে এই মন্দিরে আসা হয়নি, তো আজ আসলাম দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমাদের মন্দিরটা আমি অনেকটা দেখিয়ে দিলাম তোমাদের। এবার বাইরে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, কারণ এই জায়গাটা তোমাদের দেখাবো। এই পথটা দেখতে পাচ্ছ, এই পথ দিয়ে আমি আগে স্কুল কলেজে আসা যাওয়া করেছিলাম যখন আমরা এখানে থাকতাম। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে আমি টিউশন পড়তে আসতাম যখন আমি স্কুল কলেজে পড়ছিলাম। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই পথ দিয়ে আসা যাওয়া করতাম, এখানে টিউশন পড়তাম। আর এই এদিকে উপরে মানে পাহাড়, তো সেই পাহাড়ে আমাদের বাড়ি ছিল। তো সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। তো আস্তে আস্তে দেখলাম দেখো ফুচকাওয়ালা, তো শুনু বলছিল ফুচকা খাবে, তাই আমি বললাম যে ফুচকা খেয়ে নে, কিন্তু অনেক লোক ছিল, ভিড় ছিল, তাই আর এখানে খাওয়া হলো না। শুনু বললো না খাবো না। তারপর দেখলাম দেখো এই যে নতুন একটা shopping mall খুলেছে এখানে, যেটার নাম জুডিও। তো সেখানে যাব ভেবেছি, তো রাস্তাটা ক্রস করতে হবে, রাস্তা ক্রস করে তোমাদের আমি দেখাচ্ছি এই নতুন shopping mall টা। আমি অ্যাকচুয়ালি জানতাম না এখানে যে shopping mall একটা হয়েছে, কারণ এদিকে তো আসা যাওয়া হয় না, আমরা তো উল্টো দিকে এখন থাকি, তাই আমি জানতাম না। তো এই মন্দিরে আসার পর দেখলাম যে shopping mall টা নতুন খুলেছে, তাই এখানে একটু তোমাদের দেখাতে শেয়ার করতে আর কি নিয়ে আসলাম। আমিও দেখে নেব, তোমরাও দেখে নেব নেবে তাই না? তো চলো ভেতরে যাই, এবার ভেতরে গিয়ে দেখি এখানে কি কি আছে। তবে আমি তো আর শপিং করব না, কারণ আমি শপিং করতে আসিনি, মন্দিরে এসেছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করব, আমিও দেখে নেব। তো অন্য একদিন শপিং করতে যখন আসবো তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা পাশে থাকো, পাশে থেকে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখো আমি গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর সবটাই দেখিয়ে দিলাম। দেখিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো এবার বাড়ি চলে যাব, অনেকটা লেট হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে, নটা বেজে গিয়েছে। তো এবার বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে আর লাইক শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ অথবা যে কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, টাটা, বাই বাই।